নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই DOCTOR PLUS. DOCTOR PLUS মানেই সুস্থ ও সুন্দর জীবনের সাথে DOCTOR PLUS. আমরা আপনাদের জীবনকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে আমাদের জীবন সুন্দর হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং কিভাবে আমরা সুস্থ থাকবো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট বর্তমান সময় দাঁড়িয়ে। কারণ ব্যস্ততা বেড়েছে, মানুষের লাইফস্টাইলে নানা রকম চেঞ্জেস এসেছে, সব কিছু মিলিয়ে মানুষ কিন্তু এখন জেরবার হচ্ছে বিভিন্ন রোগ ব্যাধিতেও। তার কারণ বেশ কিছু চেঞ্জেস, সঙ্গে এনভায়রনমেন্ট রয়েছে এবং পার্সোনাল লাইফেও নানা কিছুর সাথে কিন্তু লড়াই করতে হচ্ছে প্রতিনিয়ত। কম্পিটিশনে সামিল প্রত্যেকেই, সে একেবারে ছোট থেকে শুরু করে বলা চলে বৃদ্ধ অবস্থা পর্যন্ত প্রত্যেকটি মানুষ কম্পিটিশনে সামিল। আর এই রকম বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশন ফেস করতে গিয়ে নানা রকম সমস্যার মানুষ সম্মুখীন হচ্ছেন। তাই প্রত্যেকটা জিনিসকে মেনটেন করা জীবনে ভীষণ দরকার, যেটা ঠিকঠাক হয়ে পারে না। তার কারণেই হয়তোবা রোগ ব্যাধি এত বেশি বেড়েছে। তার সঙ্গে এনভায়রনমেন্ট তো রয়েছে, রয়েছে নানা রকম চেঞ্জেস। সেটা যাই হোক, পারিপার্শ্বিক হোক, ব্যক্তিগত হোক কিংবা সমাজ ব্যবস্থায় হোক, সব কিছু নিয়ে জেরবার জীবন। কিন্তু তার মধ্যে কি আমরা সুস্থ থাকবো না? নিশ্চয়ই সুস্থ থাকবো। ভালোভাবে বাঁচতে পারার অধিকার আমাদের প্রত্যেকের আছে। কিভাবে ভালোভাবে বাঁচা যায়, সুস্থ থাকা যায়, সেই সমস্ত সব কিছু নিয়ে রয়েছে DOCTOR PLUS. আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব অবশ্যই অনুষ্ঠান বিষয়ভিত্তিক, তবুও যারা ওপারে আপনারা রয়েছেন, আপনাদের নানা রকম অসুস্থতা নিয়ে প্রশ্ন থাকতেই পারে, সেই প্রশ্ন নিয়ে সরাসরি কথা বলার নাম্বারে যোগাযোগ করতেই পারেন। আজকে আমাদের যে বিশেষ বিষয়ের ওপরে আলোচনা করব, প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এটা কি, এই নিয়ে বিশদে আলোচনা করব। আর এর থেকে মুক্তি পাবার উপায় বা কি, এই সংখ্যাটাও কিন্তু অনেকের রয়েছে আজকের সময় দাঁড়িয়ে, যারা এই ধরনের সমস্যায় জর্জরিত রয়েছেন। আর যিনি এই বিষয়ে আলোচনা করবেন, আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন renowned doctor, doctor Pinaki Roy, orthopaedic surgeon from Calcutta National Medical College. অনেক স্বাগত ডক্টর।
নমস্কার।
নমস্কার। আজকের যে বিষয়টা রাখা হয়েছে, এই বিষয়টা প্রথমেই যাব যে এই যে আমরা বলছি যেটা প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক, মূলত কাকে বলছি, কখন বলছি, আর এর সাধারণত কি কি হলে, কি কি লক্ষণ হলে আমরা বলছি যে না এটা প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক।
আচ্ছা, প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটা আগেই ছোট করে যেটাকে PIVD বলে আমরা অর্থোপেডিশিয়ানরা খুব ভালো জানি।
এটা দেখা যায় মোস্টলি, এটা যদি আগে বলি কোন এজ গ্রুপকে মোস্টলি এফেক্ট করে, এটা দেখা যায় যে এটা ইয়াং এজ গ্রুপ, মানে ধরুন এই ইন 20s or 30s বা ম্যাক্সিমাম 40 ইয়ার্স এজ গ্রুপ। তো এই এজ গ্রুপটা মিডল এজড অথবা একটু ইয়াং এজ গ্রুপে মোস্টলি আমাদের প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক নিয়ে আমাদের পেশেন্টরা প্রেজেন্ট করে থাকে।
হুম।
কারণ পরের দিকে গিয়ে দেখা যায় যে আমাদের শিরদাঁড়ার মাঝখানে যে ডিস্কটা আছে সেটা পরের দিকে এল্ডার এজ গ্রুপে সেটা ক্যালসিফাই করে যায় বা শুকিয়ে যায়, তা তার প্রোল্যাপস করার আর সুযোগ আর থাকে না। তো এটা প্রোল্যাপস হচ্ছে মানে তার যে এজ গ্রুপ বা যে পপুলেশন গ্রুপটা মেনলি ইন ফোকাস, তারা হচ্ছে একটু ফিজিক্যালি অ্যাক্টিভ, তারা একটু মেনলি যেটাকে বলে যে আমাদের দুটো শিরদাঁড়ার মাঝখানে আমাদের যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক আছে সেটা একটা গার্ডারের মতো, যেটাকে বলি আমরা অ্যানুলাস ফাইব্রোসাস, বা তার মাঝখানে একটা তরল একটা জেলের মতো একটা পদার্থ থাকে যেটাকে বলে নিউক্লিয়াস পালপোসাস।
আচ্ছা।
সেইটা যদি কোনো কারণে এই গার্ডারটি ছিঁড়ে গিয়ে সেই তরল পদার্থটা বা জেল লাইক সাবস্টেন্সটা যদি বেরিয়ে যায় সামনের দিকে বা পিছন দিকে বেরিয়ে গিয়ে তার পেছন দিকে থাকলে যদি বেরিয়ে আসে তাহলে সেটা আমার শিরদাঁড়ার স্পাইনাল কর্ডের ওপর চাপ দিতে পারে, অথবা সাইড দিয়ে বেরিয়ে আসলে আমার এক্সিটিং নার্ভ রুট মানে স্পাইনাল কর্ড থেকে যে শিরা উপশিরাগুলো আমাদের বডির আশেপাশে সাপ্লাই করছে সেটার ওপরে যদি চাপ দেয় তখন আমাদের নানাবিধ পেন, প্রথম কথা একটা এক্সট্রুডিং কোমরে ব্যথা, এবং যদি কোনো নার্ভের ওপরে চাপ দেয় তবে সেটা একটা ঝিনঝিনে ব্যথা বা সেই পার্টিকুলার রেডিয়েটিং একটা পেন হয়, সেটাকে আমরা বলি প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্ক।
হুম হুম। আচ্ছা।
এবং এটা মোস্ট প্রবাবলি এটা একটা তো আছে যে বডি ওয়েট যাদের বেশি, মানে যাদের অত্যাধিক বডি ওয়েট বেশি তাদের মধ্যে প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্কটা বেশি দেখা যায়।
হুম
কারণ আমাদের শিরদাঁড়ার একটা নিয়ম আছে যে আমাদের যতক্ষণ আমাদের লোডিং টাইম, মানে লোডিং টাইম যদি যেই টাইমটা আমাদের শিরদাঁড়া আনলোড করতে তার 3 গুণ বা 2 গুণ বা 3 গুণ টাইম শিরদাঁড়াকে দিতে হবে আনলোড করতে।
হুম হুম।
আমার শিরদাঁড়ার ওপর যদি আমি 1 ঘন্টা চাপ দিই, আমাকে শিরদাঁড়াকে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা সেই চাপটা মানে ছাড়া শিরদাঁড়াকে রাখতে হবে, যাতে আমাদের স্পাইনাল কর্ডের এবং ইন্টারভার্টিব্রাল ডিস্কের ওপরে যে প্রেশারটা আছে সেটা পরের দিকে গিয়ে ডিসিপেট হয়ে যায়, রেস্ট দিতে হবে।
না, ওটাকে রেস্ট দিতে হবে।
কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের জন্য বা ওয়ার্ক লাইফ ব্যালেন্স যদি সেরকম না থাকে, বহুক্ষণ যারা দাঁড়িয়ে কাজ করছে বা বেন্ড ওভার হয়ে যাদের যারা কি বলবো, বেশিরভাগ যারা ওয়ার্কার্স, যেরকম যারা কনস্ট্রাকশানে আছে বা রাজমিস্ত্রির কাজ করে বা যারা খেতে কাজ করে, যারা বারংবার বা কুলি মজদুরের কাজ করে, যারা বারবার তাদের ঝুঁকে কোনো কাজ করতে হয়, তাদের স্পাইনাল কর্ডের ওপর একটা বিশাল চাপ পড়ে এবং তার স্পাইনের যে তখনই আমাদের যে অ্যানিউলাস ফাইব্রোসাস যেটা বললাম, সেটা একটা টিয়ার হওয়ার একটা বিশাল চান্স থাকে এবং আমাদের নিউক্লিয়াস পালপোসাস যেটা বললাম, যে তরল জেল লাইক সাবস্টেন্স, সেটা বেরিয়ে আসে এবং শিরদাঁড়ার ওপর চাপ দেয়।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এটা তো একটা আছে যে যারা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করে এবং যারা আরেকটা জিনিস হচ্ছে যারা বিশাল ভারী জিনিস নিয়ে ভারী জিনিস বহন করে, যেমন কুলি মজদুররা যারা খুব ভারী জিনিস নিয়ে চলাফেরা করে, তাদেরও একটা স্পাইনের ওপর একটা বিশাল একটা অ্যাক্সিয়াল ফোর্স পড়ে এবং তাদেরও স্পাইনাল কর্ডের অ্যানুলাস ফাইব্রোসাসের টিয়ার হওয়ার খুব চান্স থাকে।
হুম।
এবং যারা হচ্ছে নিয়মিত বাইকের পেছনে চড়ে, বাইক খুব মানে জার্কিং হয় বা বাসের, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, অথবা বাসের পেছনের সিটে যারা বসে তাদেরও একটা বিশাল জার্কিংয়ের ফেস করতে হয়, তাদেরও মধ্যে এইটা মানে লো ব্যাক পেনটা কিন্তু খুব মানে আমরা ইজিলি দেখতে পাই।
একটা লম্বা সময় বসে বাইক চালাচ্ছে, যে জার্কিংটা হচ্ছে, কন্টিনিউ একটা জার্কিং হচ্ছে। হুম। মানে বেসিক্যালি আপনি যেটা বললেন, যারা ভীষণ লোড নিয়ে কিছু কাজ করছে, প্রেশারটা যাদের শিরদাঁড়ার ওপরে বেশি পড়ছে, সেটা ওপর দিক থেকেই হোক, ধরুন মাথায় কিছু হেভি, তাই তো, বা হাতে কিছু ভারী তুলছেন, কিংবা এই যে অনেক সময় আপনি বললেন গাড়িতে যারা বসে দীর্ঘ সময় যাচ্ছেন, মানে কোনোভাবে মোট কথা শিরদাঁড়ার উপরে বেশিক্ষণ ধরে যখনই প্রেশার পড়ছে, এটা একটা বড় কারণ।
হুম। এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি। হুম।
ডক্টর, বেসিক্যালি কমন সাইট কোনটা?
একদম।
মানে শিরদাঁড়া তো অনেকগুলো জয়েন্ট, ছোট ছোট হাড়ের টুকরো মিলে একটা লম্বা স্পাইন, কমন সাইট কোনটাকে বলবো?
হুম। হুম। আমাদের লাম্বার এরিয়াটা হচ্ছে সবচেয়ে mobile part of our spine.
Hmm
Lumbar এরিয়াতে আমাদের স্পাইনের রোটেশনাল মোবিলিটি বলুন বা ফ্লেকশন এক্সটেনশন মোবিলিটি, সব থেকে বেশি মোবিলিটি মানে ফ্রিডম যেটা আছে সেটা লাম্বার স্পাইনের আছে। তার জন্য যেই পার্টের মুভমেন্ট বেশি থাকবে সেই পার্টের অ্যাফেকশানও তত বেশি।
হুম
তো লাম্বার স্পাইনে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে L4 L5 level বা L5 L5 S1 লেভেলে আমরা স্লিপ ডিস্ক বা প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক যেটাই বলি, সেটা আমরা সবচেয়ে বেশি দেখে থাকি।
হুম হুম। এই যে ইয়াং এজে বেশি দেখা যায় বলছেন, ইয়াং এজে শুধুমাত্র এই ভার নিয়ে যাওয়া এটাই কি কারণ হতে পারে?
হুম।
বেশি লোড পড়া এটাই কি কারণ, না ছাড়া না কি এছাড়া আরও কোনো কারণ থাকতে পারে?
আচ্ছা, এছাড়াও তো যাদের কিছু আমাদের একটা তো ইয়াং এজের পপুলেশনদের মধ্যে যারা জিম যায় এবং যারা খুব হেভি ধরুন
হুম হুম।
স্কোয়াটিং এক্সারসাইজেসগুলো যেগুলো আছে, বা বেঞ্চ প্রেস, বা এমনি যারা খুব হেভি ওয়েট তোলে জিমে গিয়ে, তাদের মধ্যে তো কোমরে একটা স্পাইনাল স্লিপ ডিস্ক হওয়ার চান্স অনেকই বেশি থাকে এবং এটা খুব কমনলিও দেখা যায়।
আচ্ছা। হুম
আমাদের মানে আমরা যেটাকে ডেডলিফট বলে থাকি, যেটা জিমে গিয়ে সবাই খুব ইজিলি মারতে চায়, কিন্তু ডেডলিফট মারতে গেলেই অনেকের কী হয় যে আমাদের শিরদাঁড়ার কোমরে চোট আসার একটা বিশাল চান্স থাকে এবং এমনও হয়ে গিয়ে থাকে যে তার প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্ক এমন লেভেলে গেল যে তার দুটো পায়ে একেবারে অসাড় হয়ে গেছে বা তার অপারেশনের দরকার হচ্ছে।
হুম। আচ্ছা।
তো তাই আমি অবশ্যই সবসময় তাদের পরামর্শ দেবো যে ডেডলিফট মারার আগে সবসময় মানে কম ওয়েট থেকে শুরু করে আস্তে আস্তে ধীরে ধীরে ওয়েট বাড়ানো উচিত। একেবারেই বেশি ওয়েট নিয়ে হঠাৎ করে শুরু করে দেওয়া উচিত না। যদিও সেটা বাকিদেরকে দেখে আমরা খুব প্রলুব্ধ হই যে এত ওয়েট নিয়ে 80 কেজি 100 কেজি বা খুব গ্ল্যামারাস জিনিসটা, হ্যাঁ সবাই খুব গ্ল্যামারাস জিনিসটা, তো সেটা একেবারেই করা উচিত না।
হ্যাঁ, একদমই তাই। মানে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পেতে চান সবাই। হুম
আর আরেকটা জিনিস হচ্ছে যে কিছু আমাদের কনজেনিটাল বা হেরিডিটারি ডিজিজ আছে, যেরকম এলার ডানলস সিনড্রোম, বা যাদের মানে যাদের জয়েন্টসগুলো একটু বেশি ইলাস্টিক, যাদের এটা যেটা বললাম যে অ্যানিউলাস ফাইব্রোসাস, এটা যে একটা এতে টাইপ 1 কোলাজেন থাকে, যে টাইপ 1 কোলাজেনের যাদের ডিসঅর্ডার আছে বা যাদের অনেকের এগুলোকে কনজেনিটাল ডিসঅর্ডারের মধ্যে পড়ে, তাদের মধ্যে স্লিপ ডিস্ক হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়।
হুম হুম। আচ্ছা। হুম
তো তাদের মধ্যেও একটা টেন্ডেন্সি থাকে যে স্লিপ ডিস্ক হওয়ার। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের অল্প বয়সী যারা টিনেজার্স এবং যারা ওয়ার্কিং এজ গ্রুপ, তারা যারাই অনেকক্ষণ ধরে কম্পিউটার সামনে বসে ঝুঁকে পড়ে বা একই পশ্চারে বসে কাজ করে, তাদেরও এই কোমরের এই স্লিপ ডিস্ক হওয়ার চান্সটা অনেক বেশি, because মানে তারা পশ্চারটা একইভাবে মেনটেন করছে এবং তার স্পাইনের ওপরে অনেকক্ষণ একইভাবে প্রেশার পড়ছে।
হুম। আচ্ছা।
তো আমি বলবো যে যারাই এই ওয়ার্কিং প্রফেশনে আছে, যাদেরকে এক পশ্চারে অনেকক্ষণ ধরে কম্পিউটারের সামনে বসে থাকতে হয়, তাদেরকে একটু বাদে বাদে উঠে স্ট্রেচিং এক্সারসাইজেস করা উচিত।
হুম
সেটা স্পাইনাল স্ট্রেচ এক্সারসাইজ হোক বা একটু ওয়াকিং, ব্রিস্ক ওয়াকিং হোক, কিছু একটা করা উচিত যাতে স্পাইনের ওপরে কনসেন্ট্রিক লোডিং মানে সবসময় একইভাবে না পড়ে এবং তার পরের দিকে গিয়ে তার সমস্যা না হয়।
হুম। মানে যে কাজটাই করুক বা যেটাই করুক, একইভাবে একই পয়সা মেনটেন করে যে প্রেশারটা পড়ছে ওভারঅল ভার্টিব্রার ওপরে, সেটা করা যাবে না।
হুম, এক্স্যাক্টলি, যাবে না,
সেটার থেকে মাঝে মধ্যে একটু কিছুটা রেস্ট দিতে হবে, কিছুটা অন্য পয়সার চেঞ্জ করতে হবে, তাই তো?
এক্স্যাক্টলি। আর সবসময় যখন বসবেন তখন পিঠে যাতে একটা ব্যাক রেস্ট থাকে।
যাতে হুম।
আমি আনসাপোর্টেড কখনো বসবো না, মানে আমার পিছনে কোনো টুলে বসলে যেরকম আমাদের পিছনে কোনো ব্যাক রেস্ট থাকে না, আমাদের ব্যাকের মাসেলগুলো ফ্যাটিগড হয়ে পড়ে।
আচ্ছা। হুম হুম। অবশ্যই আসবো ডক্টর। একজন রয়েছেন ফোনে। নমস্কার, কে বলছেন?
হ্যালো,
নমস্কার, আমি বোলপুর থেকে আশরাফুল কাজী
বলুন।
বলছি। আমার এই ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
ডাক্তারবাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
বলছি আমি বীরভূমের বোলপুর থেকে বলছিলাম যে আমার স্পাইনাল কর্ডের নিচের দিকটায় একটু সমস্যা হয় মাঝে মধ্যে, প্রায়ই সমস্যা হয়। তার মধ্যে আমি ব্যায়াম করলে একটু ভালো থাকি, আর হচ্ছে ক্যালসিয়াম নিলে একটু খানিক ভালো থাকি।
আচ্ছা, আপনি কি কোনো ডাক্তারের পরামর্শ নিয়েছেন বা এক্স রে করেছেন বা কিছু?
একটু এটা করেছিলাম বেশ কিছুদিন আগে। তো এখন আমাকে মানে বিশেষ করে হচ্ছে নরম বিছানাতে বা গদিতে শুলে বেশি কষ্ট হয়, আর বাস জার্নি বা কোনো জার্নি করলে কষ্ট হয়।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 45।
45। আচ্ছা, এক্স রে থেকে কিছু ধরা পড়েছে বা আপনার ডাক্তার কি কোনো কিছু বলেছে ডায়াগনোসিস যে কি হয়েছে বা?
না, এটা হচ্ছে যে আমি ডায়াগনোসিস বলতে এমআরআই করিনি, কিন্তু এক্স রে করেছিলাম, তাতে করে সেইভাবে কোনো রকম কিছু ধরা পড়েনি।
আচ্ছা আচ্ছা, আমি বলছি, শুনতে থাকুন।
হুম।
তো অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে
হুম।
হুম
স্লিপ ডিস্ক যেটা বা ডিস্ক প্রোট্রুশনই যেটা বলুন, সেটা যেহেতু এটা একটা সফট টিস্যু, মানে এটা ক্যালসিয়ামের তৈরি না, তো এক্স রেতে আমরা সেরকম কিছু নাও পেতে পারি।
হুম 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 আচ্ছা।
এক্স রেতে একটা জিনিস পেতে পারি যে লাম্বার স্পন্ডাইলোসিস বা ডিজেনারেটিভ চেঞ্জেস ইন স্পাইন, এইসব সেগুলো এক্স রেতে দেখা মানে ডেসক্রিপটিভ হিসাবে বলতে পারে। কিন্তু স্পাইনের যদি একটা হতে পারে যে লিস্থেসিস আছে কিনা, যে ধরুন একটা হাড়ের ওপর একটা হাড় সরে গেছে কিনা, সেগুলো এক্স রেতে খুব ভালোভাবে বোঝা যায়।
হুম হুম
কিন্তু ডিস্কের সমস্যাগুলো, যেহেতু ডিস্কটা ক্যালসিয়ামের তৈরি না এবং ডিস্কটা সফট টিস্যুর তৈরি, সেটা বেটার এমআরআইতে আমরা বুঝতে পারি।
হুম
তো এক্স রেতে দেখে ইনিশিয়ালি যদি আমাদের মনেও হয় একটা সাসপেক্ট আমরা করি যে ডিস্ক রিলেটেড সিমটমস আছে কিনা, যেরকম নিচে পায়ের দিকে কোনো রেডিয়েটিং পেন আছে কিনা বা কোনো লোকাল টেন্ডারনেস আছে কিনা বা তার ফ্লেকশন এক্সটেনশনে এক্সক্রুশিয়েটিং পেন আছে, মানে হট পেন হচ্ছে কিনা, তা সেগুলো থেকে যদি আমরা মনে করি, সাসপেক্ট করি যে একটা ডিস্কের প্যাথোলজি থাকতে পারে, তখন আমরা প্রথমে তাকে দিয়ে থাকি যে একটা শর্ট কোর্স অফ মানে অ্যানালজেসিক্স, মানে ব্যথার ওষুধ, ফোলার ওষুধ এবং তার একটা কর্সেট দেওয়া বা এলএস বেল্ট দেওয়া, যাতে সামনের দিকে সে ঝুঁকে কোনো কাজ না করতে করে, সামনে কোনো
হুম
বেন্ডিং ওভার কোনো এক্সারসাইজ না করে, সামনে ঝোঁকা একেবারেই যাবে না এবং কোমরে বেল্টটা ব্যবহার করতে হবে এবং উষ্ণ গরম বা ঠান্ডা সেক দেওয়া, এগুলো করে যদি তার ব্যথা উপশম না হয় তখন আমরা বলি যে তাকে দরকার হতে পারে যে এমআরআই করতে।
আচ্ছা।
এমআরআই করলে খুব সহজেই দেখা যায় যে আমার ডিস্কের কতটা নার্ভের উপরে চাপ দিচ্ছে, কোন লেভেলে আমার ডিস্কটা চাপ দিচ্ছে, কতটা চাপ দিচ্ছে, আমাদের ডায়ামিটার কতটা, আমার ক্যানাল ডায়ামিটার কতটা কমে এসছে, সব কিছু এমআরআইতে খুব পরিষ্কারভাবে দেখা যায়।
হুম। সুতরাং এটা স্পষ্ট যে আপনার কি পরিস্থিতি বর্তমানে রয়েছে, কি কি রিপোর্টগুলো রয়েছে, সমস্ত কিছু ডক্টর কিন্তু দেখা ভীষণ প্রয়োজন। তাই অবশ্যই একবার ভিজিট করতে হবে ডক্টরের কাছে। আপনি যদি মনে করছেন এই ডক্টরের কাছে কনসালটেশন নিতে চান, সেক্ষেত্রে হেল্পলাইন নম্বর রয়েছে যেটা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই হেল্পলাইন নাম্বার দেখুন ইয়েলো বক্সের মধ্যে যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে জেনে নিন ডক্টর কবে কোথায় চেম্বার করছেন। বিভিন্ন জায়গায় চেম্বার ডক্টর করে থাকেন, সুতরাং আপনার কাছাকাছি যেখানে ডক্টর চেম্বার করছেন সেখানেও দেখিয়ে নিতে পারবেন। রয়েছেন আরও একজন ফোনে। নমস্কার, হ্যালো,
হ্যালো।
কে বলছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি বিশ্বনাথ মণ্ডল বলছি, নদিয়া জেলা ফুলিয়ার থেকে।
বলুন।
হ্যাঁ বলছি, আমার হচ্ছে সাইটিকা হয়েছিল। তো ওটা হচ্ছে 2022-এ আমি অপারেশন করিয়েছি।
আচ্ছা,
হুম
তো আমার L2 L1 L2 L5 পুরো ব্লকেজ হয়ে গেছিলো। তো আমি ওটাকে অপারেশন করে পাতি বসিয়েছি। এখন কি হচ্ছে, ওই জায়গাটা প্রচন্ড খসখস খসখস করছে, মানে একটু দাঁড়ালে পরে মনে হচ্ছে হাড়ের সাথে হাড় ঠেকে যাচ্ছে। তো এটা কিসের জন্য হতে পারে এটা?
মানে ব্যথা হচ্ছে আপনার?
হ্যাঁ, ব্যথা না, মানে খসখস খসখস করছে, যে ব্যথা প্রচন্ড টানা,
তাহলে বুঝতে পারলাম না কি অসুবিধা হচ্ছে।
মানে ওই জায়গাটা খসখস খসখস করছে ভেতরে, মনে হচ্ছে হাড়ের সাথে হাড় ঠেকে যাচ্ছে। কি ওই যে পাতি বসানো আছে আমার, দুটো 6 ইঞ্চি পাতি দিয়ে 6টা স্ক্রু লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইটাই আমার ওই জায়গাটা প্রচন্ড খসখস খসখস করছে।
আচ্ছা,
তাই এখন কি করলে ওটা কম হবে?
মানে আওয়াজ হচ্ছে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা তো হতে পারে যে আমাদের এখানে উনি যেটা বলছে যে অপারেশনটা হয়েছে সেটা হচ্ছে পেডিক্যাল স্ক্রু ফিক্সেশন বলে, মানে আপনার আমাদের শিরদাঁড়ার প্রত্যেকটা শিরদাঁড়াকে দুটো স্ক্রু দিয়ে স্ক্রু লাগানো হয় এবং পরপর পরপর সেই স্ক্রুগুলোকে একটা রডের সঙ্গে আটকে দেওয়া হয় যাতে সেই শিরদাঁড়ার গ্যাপটা মেনটেন হয় এবং সামনে এবং যাতে শিরদাঁড়াটা সামনের দিকে এগিয়ে বা পিছিয়ে না যায় এবং মাঝখানে যে ডিস্কটা যে সেগুলো বার করে দেওয়া হয় যাতে সেটা স্পাইনাল কর্ডের ওপর চাপ না দেয়।
হুম হুম আপনি শুনতে থাকুন। আচ্ছা। হুম হুম হুম
তো যদি এরকম মনে হয় যে শিরদাঁড়ার কোনো অ্যাবনর্মাল সাউন্ড আসছে অথবা তার কোনো অসুবিধা হচ্ছে, তাহলে আমার মনে হয় একটা এক্স রে করা উচিত। এক্স রে করে দেখা যায় যে অনেক সময় কি হয় যে আমাদের স্ক্রু, আমাদের শিরদাঁড়ার হাড়ের মধ্যে যে স্ক্রু লাগানো আছে সেই স্ক্রুটা হয়তো ব্যাক আউট করতে পারে বা স্ক্রুটার মাইগ্রেট করতে পারে সামনে বা পিছনে। যে আমাদের হাড়ের তো ডেন্সিটি অনেক সময় হয় যে বয়সের সাথে সাথে শিরদাঁড়ার হাড় ক্ষয়ে যেতে পারে বা হাড়ের ডেন্সিটি কমে আসতে পারে। তো আমাদের শিরদাঁড়ার হাড়ের মধ্যে যে স্ক্রু লাগানো আছে সেগুলো যেহেতু মেটালের তৈরি, সেটা হতেই পারে যে তার ক্ষয় হতে পারে অথবা তার সামনে বা পেছনে মুভমেন্ট হতে পারে, বা তার মেটালের তৈরি হলেও তার নিজস্ব ক্ষয় হতে পারে। তো এগুলো দেখার জন্য আমি মনে করি যে আপনি যে ডাক্তারের কাছে অপারেশন করিয়েছেন তার ইমিডিয়েটলি পরামর্শ নিন, যে উনি আরও ভালো বলতে পারবে যে আপনি একটা এক্স রে করান এবং তার পরামর্শ নিন যে এরপরে কি পদক্ষেপ নেওয়া উচিত। যে যদি এরকম হয় যে সেই যে স্ক্রু সত্যি লুজ হয়ে যাচ্ছে বা সামনের দিকে বা পিছন দিকে সরে যাচ্ছে, তাহলে যেগুলো লুজ হয়ে গেছে সেগুলোকে আবার হয়তো খুলে বার করে দিতে হতে পারে। কারণ কোনো জিনিসই শিরদাঁড়ার আশেপাশে যেগুলো লুজ বা এদিক ওদিক মুভ করছে সেটা রাখা মানে একটু ডেঞ্জারাস হয়ে পড়ে, কারণ আমাদের স্পাইনাল কর্ডের আশেপাশে থাকে, তো স্পাইনাল কর্ডে হতে পারে যে শিরদাঁড়ার উপরে চাপ পড়ে। তো আমি বলবো যে ইমিডিয়েটলি একটা এক্স রে করান। মুখে আপনার ডেসক্রিপশান অনুযায়ী এক্ষুনি ট্রিটমেন্ট বলা খুব ডিফিকাল্ট। এক্স রে করলে ছবিটা খুব পরিষ্কার হবে যে আপনার এক্স্যাক্ট প্রবলেমটা কী হচ্ছে, এবং সেই অনুযায়ী আমি মনে করি যে আপনার যে ডাক্তার দেখিয়েছেন তাই সে বলতে পারবে যে কী করা উচিত।
আচ্ছা ডক্টর, আমাদের প্রসঙ্গে আসি। এই যে ইন্টারভার্টিব্রাল ডিস্কে যদি প্রোল্যাপস হয়ে যায়, কি কি ধরনের জটিলতা দেখা দিতে পারে, কি কি কমপ্লিকেশনস হতে পারে ফার্দার?
হুম। আচ্ছা, একটা তো এই ডিস্কের মাইগ্রেশন যেটাকে বলি বা ইন্টারভাল প্রোল্যাপস যেটাকে বলি, তো এটারও বিভিন্ন স্টেজ আছে।
হুম।
প্রথম যেটাকে বলি যে আমরা হার্নিয়েশন, এরপরে একদমই প্রোট্রুশন এবং লাস্টের দিকে একদম সিকোয়েস্ট্রেশন।
আচ্ছা।
তো সে এক ডিস্কটা কতটা এই যে তার চারপাশে যে গার্ডারের মতো যে অবধিটা আছে তার সেটার থেকে বেরিয়ে কতটা এসেছে, অল্প একটুখানি প্রোট্রুশন হয়েছে মানে হার্নিয়েশনের লেভেলে আছে, নাকি তার একেবারে প্রোট্রুড করে গেছে, নাকি একদম একদম একটি আলাদা খণ্ড হয়ে বেরিয়ে এসছে মানে সিকোয়েস্ট্রেশন, সেইটা এমআরআই করে ভালো বোঝা যায় যে তার কীরকম লেভেলে ডিস্ক প্রোল্যাপস আছে।
হুম। হুম।
এবং আরেকটা জিনিস হচ্ছে যে ডিস্ক প্রোল্যাপসটা আমাদের কোন লোকেশানে আছে, মানে আমাদের সেন্ট্রাল প্রোল্যাপস না প্যারামিডিয়ান প্রোল্যাপস না ফোরামিনাল প্রোল্যাপস না far foraminal extra foraminal prolapse, মানে আমাদের স্পাইনাল কর্ডের একদম পেছন দিকে বেরিয়ে এসছে নাকি তার একটু পাশে বেরোয় এসছে, নাকি একদমই যেখান দিয়ে নার্ভটা আমাদের বেরিয়ে এসছে তার উপরে চাপ দিচ্ছে, নাকি আরও সাইডে গিয়ে না ওটা ডিস্কটা বেরিয়ে এসছে।
হুম।
তো এইগুলোর ওপর লেভেলের ওপরে নির্ভর করে যে পেশেন্ট এক্স্যাক্টলি কী মানে সিমটম নিয়ে আসবে, যে আমার শুধুই কি কোমরে ব্যথা নাকি আমার যে উনি যে বলছে সায়াটিক পেন, মানে কোনো পার্টিকুলার নার্ভ রুটের ওপরে চাপ দিচ্ছে, নাকি আমার অন্য কোনো মানে ব্যাক পেন, একটা ডিফিউজ ব্যাক পেন হচ্ছে, সেগুলো আমরা বলতে পারি যে পার্টিকুলারলি কোন লেভেলে এবং কোনখানে ডিস্কটার সমস্যা হচ্ছে।
আচ্ছা, মানে কমপ্লিট একটা ইনভেস্টিগেশনের প্রয়োজন।
এক্স্যাক্টলি।
কি কি ধরনের ইনভেস্টিগেশন আরও করা হয়ে থাকে?
ইনভেস্টিগেশন বলতে প্রথমে যেটাকে আমরা বলি যে এক্স রে করা উচিত। এক্স রে করলে আমরা যদিও ডিস্ক আমরা এক্স রেতে বোঝা যায় না, কিন্তু ডিস্ক বাদেও আরও অনেক জিনিস থাকে যেটা এক্স রে থেকে আমরা এক্সক্লুড করতে পারি।
হুম
যেরকম কোনো লিস্থেসিস, মানে যেটা একটা হাড় থেকে আরেকটা হাড় সরে যাওয়া, অথবা কোনো দুটো ভার্টিব্রার মাঝখানে যে আমাদের পার্স ইন্টারআর্টিকুলারিস বলি তার ফ্র্যাকচার আছে কিনা, অথবা কোনো দুটো শিরদাঁড়ার মাঝখানে গ্যাপ কমে গেছে কিনা, সেটার থেকেও আমরা রেট্রোস্পেক্টিভভাবে একটা বলতে পারি যে এই হয়তো এই পার্টিকুলার ডিস্কটা এফেক্টেড, যদিও আমাদের সামনে আমরা ডিস্কটা দেখতে পাচ্ছি না।
হুম। আচ্ছা। হুম
এবং তারপরের দিকে যদি এক্স রেটা যেহেতু খুব কম, মানে খুব ইজি এবং সব জায়গায় হয় এবং খুব ইকোনমিক্যাল এবং চিপ ইনভেস্টিগেশন, তো সেটাই ফার্স্ট লাইন অফ ইনভেস্টিগেশন হিসাবে আগে করা হয়। এই এক্স রে থেকে যদি আমরা কোনো একটা ডিডাকশানে আসতে পারি যে পার্টিকুলার এই লেভেলে হতে পারে এবং আমরা এক্স রে থেকে আমি পার্টিকুলার ডিস্কটা ভালোভাবে দেখতে পাচ্ছি না, তখন পরের দিকে গিয়ে আমরা এমআরআই করি।
হুম।
এমআরআইতে আরও স্পষ্টভাবে দেখা যায় যে পার্টিকুলার কোন লেভেল অফ ডিস্কটা এফেক্টেড এবং তার কতটা কমপ্লিকেশান আছে।
একটু আগেই যে একজন দর্শক ফোন করেছিলেন, একটা সার্জারি হয়েছে অলরেডি তার।
হুম।
সার্জারি ছাড়া কি আর কোনো ওয়ে আছে ডক্টর? মানে কোন স্টেজে গিয়ে সার্জারি করতে হয় ফাইনালি ট্রিটমেন্ট হিসেবে?
আচ্ছা, সার্জারি করার কয়েকটাই ইন্ডিকেশান আছে। যেরকম আমাদের লো ব্যাক পেন নিয়ে তো আমাদের এবং ডিস্ক প্রোল্যাপস নিয়ে বোধহয় it is almost like an epidemic, মানে 10 জনের মধ্যে বোধহয় 5 জনেরই আছে কম বেশি, কিন্তু সবাই তো সার্জারি করছে না।
হুম। একদম ভীষণভাবে এখন। হ্যাঁ।
তো সার্জারি করার খুব স্পেসিফিক কিছু ইন্ডিকেশন আছে। যে প্রথম কথা হচ্ছে যে এক্সক্রুশিয়েটিং পেন, মানে আমার ব্যথা এমনই ব্যথা যে আমার ওষুধ খেলে এবং কোনোভাবেই ব্যথা কমছে না, ব্যথাটা আমি সহ্য করতে পারছি না, এমন ব্যথা আমি নড়তে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে।
হুম।
তো pain is one of the most মানে কমন মানে ইন্ডিকেশনস অফ সার্জারি একটা, যে ব্যথা আমার সব সময় যে ওষুধ খেলেই যে ব্যথা কমবে তা না।
আচ্ছা। হুম।
যদি মানে সেই লেভেলেই ডিস্ক মানে আমাদের স্পাইনাল কর্ডের ওপরে বা নার্ভের ওপরে কম্প্রেশন হয়ে থাকে, তাহলে ব্যথার ওষুধ খেয়েও অনেক সময় ব্যথা কমবে না।
মানে এটা কি পুরো ডিপেন্ড করছে কি সিচুয়েশনে রয়েছে, মানে কতখানি সিভিয়ার।
হ্যাঁ, কতটা আমার নার্ভের ওপরে চাপ দিচ্ছে, কতটা আমার ডায়ামিটার কমে এসছে, তো এগুলো।
আচ্ছা। হুম
আরেকটা জিনিস হচ্ছে যে ওয়েদার মানে কোনো নিউরো ডেফিসিট আছে কিনা, মানে এমন হয়ে যে স্পাইনাল কর্ডের ওপর চাপ দিয়ে এমন হলো যে আমার দুটো পা অসাড় হয়ে গেল, আমি একদমই পায়ের কোনো বলই পাচ্ছি না, বা কোনো নার্ভের ওপরে এমনই চাপ দিচ্ছে যে আমার সবসময় একটা পায়ে আমার বুড়ো আঙ্গুলের স্ট্রেংথ কমে গেছে, বা কোনো পার্টিকুলার পায়ের কাজ মানে পায়ের স্ট্রেংথ আমি পাচ্ছি না, ফুটের কোনো প্রবলেম হচ্ছে, অথবা কোনো রেডিয়েটিং পেন হচ্ছে আমার কোমর থেকে, যেটা আমি বহুকাল আমি ওষুধ খেয়ে যাচ্ছি কিন্তু কিছুতেই তার রেমিশন হচ্ছে না।
হুম হুম হুম।
তো একটা নিউরো ডেফিসিট, অথবা মানে শেষের দিকে গিয়ে এমন হতে পারে যে বাউল ব্লাডার মানে আমার পেচ্ছাপ এবং পায়খানারও কোনো সমস্যা হচ্ছে, মানে আমি বুঝতে পারছি না আমার পেচ্ছাপ পায়খানা নিজে নিজেই হয়ে যাচ্ছে, অথবা আমার পেচ্ছাপ পায়খানা আটকে গেছে।
আচ্ছা। আচ্ছা, দুটোই হতে পারে।
তো দুটোই হতে পারে। তো সেটা একদম সিভিয়ার স্টেজে গিয়ে দেখা যায় যে যখন আমরা সেন্ট্রাল একদম মানে এই পেচ্ছাপ পায়খানার ইয়েগুলো নার্ভ ফাইবার্সগুলো একদম সেন্ট্রালি লোকেটেড থাকে, এগুলো একদম লাস্টে গিয়ে এফেক্টেড হয়।
হুম হুম হুম
তো যদি সেই লেভেলের সিভিয়ারিটিতে গিয়ে আমার ডিস্ক প্রোল্যাপস হয় তখন এটা হতে পারে, মানে একদম আমার তো নিউরো ডেফিসিট মানে আমার দুই পায়ে অসাড় হয়ে যাচ্ছে, আমার দুই পায়ে পাওয়ার কমে যাচ্ছে, দুই পায়ে শক্তি পাচ্ছি না, আমি হেঁটে চলে যেতে পারছি না, ঠিক আছে।
হুম
তো এইগুলো এবং বাউল ব্লাডার সিমটমস এই তো আছে। আরেকটা হচ্ছে যে পেন, যেটাকে সবচেয়ে বেশি বললাম যে পেন এমনই পেন যে আমার ওষুধের দ্বারা সেই পেনের রেমিশন হচ্ছে না, তাহলে আমাকে ইমিডিয়েট সার্জারি করতেই হবে।
হুম। আচ্ছা, আর সার্জারি ছাড়া সাধারণত মেডিসিন বা কিছু এক্সারসাইজ নিলে কি এইসব কন্ডিশন থেকে বেরিয়ে আসা যায়?
হ্যাঁ, যদি ইনিশিয়াল স্টেজেসে আমরা সেটা ইনভেস্ট মানে যদি ধরা পড়ে যেরকম যে ইনিশিয়াল ডিস্ক হার্নিয়েশন শুরু হয়েছে, সবে সবে একটুখানি সে চাগা দিয়ে উঠেছে, তখন কি হতে পারে আমরা ব্যথার ওষুধ খেলাম, লো ডোজ হয়তো কোনো হালকা, খুব হালকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি মানে এজেন্টস যেগুলো মানে ফোলা কমাবার ওষুধ বা কিছুটা স্টেরয়েড মানে দেওয়াও যেতে পারে, খুব সেটা খুব গার্ডেডভাবে।
হুম হুম হুম।
দেওয়া, বা আমি কিছুদিন রেস্ট্রিকশানে থাকলাম, কোমরে একটা কর্সেট পরলাম বা এলএস বেল্ট পরলাম, সামনের দিকে ঝুঁকলাম না, তখন কি হয় মানে, এবং কয়েকটা দিন আমি নিয়ম করে চললাম।
হুম হুম
তো এক্সারসাইজ বলতে আমি এক্ষুনি ব্যথার মধ্যে আমি কোনো এক্সারসাইজ তখনকার মতো বলি না।
হুম হুম
তো এই ওষুধগুলো খেয়ে এবং সেই রেস্ট্রিকশানে থেকে যদি তখনকার মতো ব্যথা অনেকেই কমে যায়।
অবশ্যই, মানে সেক্ষেত্রে অবশ্যই একজন ডক্টর আপনাকে গাইড করবে, সেই গাইডলাইন ফলো করলে নিশ্চয়ই শুধু মেডিকেশন এক্সারসাইজের মাধ্যমে কিন্তু সুস্থ হতে পারেন, অবশ্যই গাইডলাইন ফলো করে। সুতরাং আপনাদের জন্য একটাই কথা, ভয় পেয়ে নয়, সুস্থ হতে চাইলে সঠিক সময় ডক্টরের পরামর্শ নেওয়াটা ভীষণ দরকার, আর সেটা সিভিয়ার কোনো কন্ডিশনে যাওয়ার আগে অবশ্যই। আজকের মতো এই পর্যন্তই। DOCTOR PLUS, অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে, নমস্কার।